নমস্কার প্রিয় দর্শক আপনি দেখছেন আমার নাম আসুন আজকে নিয়ে এসেছি আদি ও আসল সার এই এই বইটি বই থেকে নেওয়া একটি খুব সুন্দর মন্ত্র যে মন্ত্রের দ্বারায় আপনি সুন্দর সুভগা পত্নী লাভ করতে পারবেন তা এই মন্ত্রটি কেমন আছে এই ভিডিওতে সম্পূর্ণ তার বিবরণ বিস্তারিতভাবে আলোচনা করা হবে তাহলে ভিডিওটি স্কিপ না করে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আসুন সেই সুন্দর সুভগা লাভের জন্য যে মন্ত্রটি আছে সে মন্ত্রটি কেমন আছে এবং তার নিয়মবিধি কেমন আছে সেটা দেখে নেওয়া যাক এক নিমেষে দেখে নেওয়া যাক চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক প্রিয় দর্শক ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটাই অনুরোধ আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন আর এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে নোটিফিকেশনটি অন করে রাখবেন তাহলে কি হবে যখন যখন আমি প্রথম ভিডিও ডালবো তখন তখন আপনি নোটিফিকেশনটি প্রথম পেয়ে যাবেন এবং এই সমস্ত মন্ত্র শিখে আপনি আপনার কাজে লাগাতে পারবেন আসুন এই মন্ত্রটি দেখে নেওয়া যাক প্রিয় দর্শক সুন্দরী সুভগা পত্নী লাভের জন্য এই মন্ত্রটি আদি ও আসল তন্ত্র মন্ত্র সার গ্রন্থ থেকে নেওয়া হলো আসুন এই মন্ত্রটি দেখে নেওয়া যাক মন্ত্রটি হলো ওম সুভগে সোয়াহা অযুত পাঠে ন কিন্নরিং ভারজাং ভবতি ধ্রুবং নিরাহারং জপেত সাহা এই মন্ত্রটি নিরাহারে অযুতবার জপ করি নামনি নায়িকা কি সদৃশা সুন্দরীকে সাধক রূপে পাইতে পারেন এই উপরে লিখিত মন্ত্রটি পর্বতে অথবা বনে অথবা দেবালয়ে কোন গুপ্ত স্থানে সকলের প্রিয় দর্শক এই নিয়মগুলি মেনে যদি কেউ করতে পারে তাহলে তিনি নিশ্চয় সফল হতে পারবেন। এবং সুন্দরী সুভগা পত্নী লাভ করতে পারবেন এবং এর যে নিয়ম বিধি আছে সে বা টাকাও আপনাকে দেখতে হবে তার জন্য আপনাকে আলাদা ভিডিও আমি বানিয়ে দেব তাই ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন এই করে রাখুন তাহলে তাড়াতাড়ি আপনি এই সমস্ত ভিডিও আপনি পেয়ে যাবেন এবং দেখে নিয়মগুলি বুঝতে পারবেন ধন্যবাদ দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন নমস্কার ধন্যবাদ জোহার